দেখো খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো আলু আর উচ্ছে দিয়ে কাটলেট। আর এইভাবে আমি প্রথম থেকে রান্না করব, দেখতে থাকো। ছোটরা বড়রা সবাই খাবে এইভাবে রান্না করলে। আর বাচ্চারা তো উচ্ছে খেতে চায় না। আমি কিরকম ভাবে রান্না করি দেখো প্রথম থেকে। প্রথমে আমি উচ্ছেটাকে এইভাবে ইয়ে করে নেব, গ্রেট করে নেব। উচ্ছেগুলোকে গ্রেট করে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দেবো আলু একটা। করলাগুলোকে বেছে নিয়েছি, এর বীজগুলো ফেলে দিয়েছি। আলু গোটেকে গ্রেট করে নেব। দেখো আলু আর করলা আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি এরপরে পেঁয়াজ কুচাবো। দেখো আমি সব রেডি করে নিয়েছি কেটে। আমি কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেবো একটু তেল, সাদা তেল। দিয়ে দেবো রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি। রসুন ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো করলা, দিয়ে দেবো আলু, লবণ, লঙ্কা কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। এগুলোকে গ্রেট করে নিয়ে সব রকম মশলা দিয়ে নিয়েছি। এগুলোকে এরপরে কাটলেটের মতো করে তৈরি করে নেব। হ্যাঁ দেখো এইভাবে আমি তৈরি করে নেব। এগুলোকে আমি বেসনের মধ্যে দিয়ে গড়িয়ে নেব এইভাবে। দেখো সবগুলো আমি বেসনের মধ্যে দিয়ে নিয়েছি, এরপরে ভেজে নেব ভেজে নেব।
ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো কাটলেটগুলো খুব সুন্দর হয়েছে। এইভাবে বাচ্চাদের তৈরি করে খাওয়ালে খুব ভালোই লাগবে।